আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত আরও একটি নতুন ভিডিও নিয়ে। এইমাত্র প্রকাশ হলো সমন্বিত নয় ব্যাংক অফিসার জেনারেল পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশ। আপনারা যারা নয় ব্যাংকের অফিসার সাধারণ পদের এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা এখনই খুব সহজেই এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ফলাফলটি দেখে নিতে পারবেন। তাই মূল ভিডিওটি দেখার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনি পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি, যেখানে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা হাজির হবেন। এখানে দেখতে পাচ্ছেন সমন্বিত নয় ব্যাংক অফিসার পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট রয়েছে, আপনারা সময় করে পড়ে নেবেন, যেখানে পরীক্ষা অনুষ্ঠিত হওয়া থেকে যাবতীয় তথ্যগুলো দেওয়া রয়েছে। এবারে একটু স্ক্রল করে দেখতে পাবেন দেখতে পাবেন যে প্রবেশ করুন এত এত সাইটে, এরপরে নোটিশ ট্যাবে, এরপরে ব্যাংকার সিলেকশন, এরপরে জব আইডি ডাউনলোড। আপনাদের সুবিধার্থে আমরা সরাসরি ফলাফল সংগ্রহের যে লিঙ্কটি এখানে প্রদান করা হয়েছে সেখানে ক্লিক করে দেখাচ্ছি। সরাসরি এই লিঙ্কটিতে ক্লিক করলাম। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস এসে আপনারা হাজির হবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন নোটিশ, এখান থেকে এই যে ব্যাংকার সিলেকশন কমিটি সেক্রেটারিয়েট, এখানে ক্লিক দিবেন। ইনশাআল্লাহ ফলাফলটি প্রদর্শিত হবে দশ দুইশো দশ written written exam preliminary M C Q result schedule for the written test for the post of officer general job I D দশ দুইশো দুই eight bank of one F I. আপনারা বুঝতেই পারছেন লিখিত পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের এই ফলাফলটি মূলত, অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় কৃতকার্য হয়ে লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছে। ডাউনলোড বাটনে এবারে ক্লিক দিন। ক্লিক দেওয়ার সাথে সাথে পুরো ফলাফলটি কিন্তু এখানে প্রদর্শিত হবে। এখান থেকে পুরো ফলাফলটি আপনি দেখে নিন। দেখতে পাচ্ছেন ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়ের সদস্যভুক্ত আটটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান দুই হাজার বাইশ সাল ভিত্তিক অফিসার সাধারণ দশম গ্রেডের, যার জব আইডি দশ দুশো দুই এর এক হাজার পাঁচশো সাতানব্বইটি শূন্য পদের জন্য যে প্রিলিমিনারি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এদের অংশগ্রহণের লিখিত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই পরীক্ষাটি কিন্তু গত চার জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে, যেখানে মোট পরীক্ষার্থীদের মধ্যে উত্তীর্ণ হয়েছে বারো হাজার নয়শো নিরানব্বই জন। বুঝতে পারছেন বিশাল সংখ্যক পরীক্ষার্থী কিন্তু কৃতকার্য হয়েছে, যাদের অংশগ্রহণে গ্রহণে লিখিত পরীক্ষাটি আগামী পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় অনুষ্ঠিত হবে।
এ সম্পর্কিত পরবর্তী ভিডিও নিয়ে আমরা হাজির হব। সবার আগে আপনারা দেখে নিন যে প্রিলিমিনারি পরীক্ষায় আপনারা কৃতকার্য হয়েছেন কিনা। পুরো ফলাফলটি আপনারা কয়েকটি স্টেপে কিন্তু স্ক্রিনশটও নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সর্বমোট উনিশ পেজের এই ফলাফল, বুঝতে পারছেন বিশাল একটা ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা ভিডিওটি পজ করবেন এবং নির্দিষ্ট অংশ থেকে এই যে দুই দুই বাই উনিশ মানে উনিশ নম্বর পেজ, আপনারা এইভাবে সুন্দর করে স্ক্রল করে প্রত্যেকটি পেজ খুব সহজেই দেখে নিতে পারবেন। এর আপনাদের সুবিধার্থে কিন্তু পোস্টের নির্দিষ্ট অংশেও কিন্তু আমরা পুরো ফলাফলের চিত্রটি তুলে ধরব। কিন্তু কিভাবে আপনারা বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফলটি সংগ্রহ করতে পারবেন এই অংশে আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। এই অংশে আপনারা দেখে নিন স্ক্রিনশট কিভাবে নেবেন। স্ক্রিনশটটি নেওয়ার জন্য প্রথম এটা হচ্ছে হলো আপনাদের প্রথম পেজ, এরপরে দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ, পঞ্চম পেজ, এরপরে ষষ্ঠ পেজ, সপ্তম, এরপরে অষ্টম, নবম, দশম, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, অর্থাৎ এই উনিশ পেজের আপনারা কিন্তু এখানে খুব সুন্দর করে স্ক্রিনশট নেওয়ার পরে ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবেন। এবারে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে ফলাফলটি দেখবেন তা আপনাদেরকে দেখালাম। এবারে আসুন যে আপনাদের সুবিধার্থে আমরা পুরো ফলাফলটি এই যে লেখা রয়েছে তার নিচেই চিত্রের সাহায্যে তুলে ধরব। দেখে নিন আপনি কৃতকার্য হয়েছেন কিনা। আপনার মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আর যে কোনো পরীক্ষার ফলাফল এবং প্রশ্ন সমাধান সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।